যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না এক ব্যক্তি এটা কি তারেক রহমানের সুদূর প্রসারী চিন্তা না এটা চিন্তা কিনা বলেন তারেক রহমান বলেছেন এই ষোলো বছর আন্দোলনে যারা শরীর দল ছিল সমমনা দল ছিল যারা আন্দোলন করেছে সকলকে নিয়ে জাতীয় সরকার গঠন হবে তার মানে কি তার মনটা সাগরের মতো উদার তিনি নিজে বারবার হতে চান না এটা তো আল্লাহ তালার ইচ্ছা অতএব যারা এই দেশকে লুটতরাজের পথে নিয়ে গিয়েছিল হাজার হাজার কোটি টাকা কালকেও দেখলাম টেলিভিশনে হাজার হাজার কোটি টাকা ওই যে সালমান এফ রহমান সহ শেখ হাসিনা ছিল ভাগিদার লুটপাট হয়েছে চুর ছাচরের মাধ্যমে দেশ পরিচালিত করেছে লুটতরাজ করেছে টাকা পাচার করেছে কিন্তু বিএনপির চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী একজন রাষ্ট্রপতির স্ত্রী একজন সেনাপ্রধানের স্ত্রী একজন সেক্টর কমান্ডার স্ত্রী একজন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরুত্তমের স্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী তিনি ন্যূনতম চিকিৎসার সুযোগটুকু পান নাই তিনি অসুস্থ সারা জাতি বলেছে তার চিকিৎসা দরকার বিনা চিকিৎসায় তাকে হত্যা করতে চেয়েছিল কিন্তু আল্লাহর অশেষ রহমত আল্লাহ তালা তাকে বাঁচিয়ে রেখেছে আজকে তিনি লন্ডনে চিকিৎসা দিন আছেন ইনশাল্লাহ খুব শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন ইনশাল্লাহ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমানকে দীর্ঘ ষোলো বছর নির্বাসনে রেখেছে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাজা দিয়ে যে ব্যক্তি স্বনির্ভর বাংলাদেশ দেখতে চেয়েছিলেন যে ব্যক্তি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চেয়েছিলেন যে ব্যক্তি মাঠে কাঠে পথে প্রান্তরে গ্রামে গঞ্জে গিয়ে একটি উদ্যোগ একটু চেষ্টা এনে দেবে স্বচ্ছলতা দেশে আসবে স্বনির্ভরতা এই স্লোগান নিয়ে মাথায় মাত্রা নিয়ে গরু ছাগল হাঁস মুরগি ঘাস তৈরি বীজ যিনি গ্রামে গঞ্জে নিজে ছড়িয়ে দিয়েছেন স্বনির্ভর বাংলাদেশের জন্যে যে বাংলাদেশ জিয়াউ রহমান স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন খালেদা জিয়া স্বপ্ন দেখেছিলেন তারেক রহমান সেই স্বপ্ন দেখেছিলেন তাকে ষড়যন্ত্রমূলক ভাবে নির্বাসনে রেখেছে ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমাদের মাঝে ফিরে আসবেন দিনের ভোট রাতে হবে উনি দেশ চালাবে ফ্যাসিস খনি শেখ হাসিনা কিন্তু আল্লাহ তালা এমন ব্যবস্থা করলো সেই ইলিয়াস আলী সহ যাদের গুমের বিনিময়ে শত শত জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মী রক্তের বিনিময়ে সর্বশেষ ছাত্র জনতা রক্তের বিনিময়ে আমরা পেলাম সে কাঙ্ক্ষিত বাংলাদেশ যে কথাটি বলেছিলেন আরো চার বছর পাঁচ বছর আগে তারেক রহমান দেশ যাবে কোন পথে ফয়সালা হবে রাজপথে রাজপথে ফয়সালাটা কি রাজপথে হলো না সেটা হয়েছে কিনা বলেন তারেক রহমানের সুদূর প্রসারী সেই চিন্তার কথা তার কথাই আজকে প্রমাণিত হলো তারেক রহমানের গায়ে কিন্তু এই যে নেতাদের গায়ে যেমন রক্তাক্ত অবস্থা ছিল তারেক রহমানের গায়ে কিন্তু কালো দাগ ছিল রক্তাক্ত অবস্থা ছিল এর সাথে পেটো বাহিনী দ্বারা বেগম খালেদা জিয়ার বাড়ি ঘেরাও করে এর তাকে মৃত্যুর পথে নিয়ে গিয়েছিল অনেক অত্যাচার নির্যাতন করেছিল কিন্তু পিসান নাই বেগম খালেদা জিয়া বলেছেন খালেদা জিয়া যে আমার সন্তানকে মেরেছে আমার ছাত্র হত্যা করেছে আমার ডক্টর মিলনকে মেরেছে হত্যা করেছে কিন্তু বাংলাদেশের সকল ছাত্ররা আমার সন্তান বেগম খালেদা জিয়া এই কথাটি বলেছেন তাই আজকে আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই গণতন্ত্র পুনরুদ্ধার ভোটের জন্য ভাতের জন্যে ওই সুলতান সালাউদ্দিন টুকু যুবদল ছাত্র দলের আপনার নাসির এবং স্বেচ্ছাসেবকের জেলারি এবং রাজীব তাদের নেতৃত্বে সারা দেশে ভোটের অধিকারের জন্যে লড়াই তারেক রহমানের নেতৃত্ব হয় নাই হয়েছে কিনা একটা বিভাগীয় জেলায় সভা সমাবেশ মিছিল আন্দোলন হয়েছে এগুলি করতে গিয়ে কিন্তু আমাদের সেই ভোলার ছাত্রনেতা ওই নারায়ণগঞ্জের যুবনেতা প্রধান শহীদ শহীদ হয়েছে হয়েছে শাওন এরকম অনেক বিএনপির নেতা কর্মী আজকে অনেকেই অনেক কথা বলেন আমি কোন বিতর্কে যাবো না শুধু এইটুকুন বলবো আজকে বাংলাদেশের মানুষ প্রস্তুত অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে সামনে নির্বাচন সংস্কার কাজ শেষ যে সংস্কার কথা অনেকগুলি কথা আগেই বলেছেন আগে সংগ্রাম শুরু হলো শুরু হলো লক্ষ লক্ষ রক্তের বিনিময়ে আমরা পেলাম স্বাধীনতা এর পরবর্তী যদি জানেন যখন গণতন্ত্র হত্যা করে এর সব ক্ষমতা দখল করলো স্বৈরাচারী শাসন বেগম খালেদা জিয়া নয় বছর আপসির নেতৃত্বের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করলো উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর খালেদা জিয়া গণতন্ত্র আমরা এই দেশে তখন কিন্তু হাসিনাও ছিল সেদিনও বেমারি করেছে সে দীর্ঘ ষোলোটি বছর তারেক রহমান আন্দোলন করে এই বাংলাদেশে আবার গণতন্ত্র পুনরুদ্ধার করলো কিভাবে যদি বলতে যাই আন্দোলন যখন তিনি তার নির্দেশে শুরু হবে তারেক রহমানের নেতৃত্বে আজকে ছাত্র দলের সাধারণ সম্পাদক নির্বাচিত ইলিয়াস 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 করা হলো আলী আলী কিন্তু আজকে এখানে থাকার কথা নেই এখানে দলের নির্বাচিত সাধারণ সম্পাদক আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান সুদূর প্রসারী চিন্তা ভাবনার যে বহিপ্রকাশ তার মধ্য থেকে এই যে মেধার প্রতিযোগিতার গাইডলাইন নির্দেশদাতা সাংগঠনিক অভিভাবক তারেক রহমান দেখুন আজকে কিভাবে চলছে। বাংলাদেশের বিভিন্ন কারা নেতৃত্ব দিয়েছে আজকের এই প্রজন্মকে জানতে হবে যখন বাংলাদেশ হানাদার বাহিনীর আক্রমণের শিকার হলো পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সাল বাংলাদেশের মানুষ দিক বিদিক পাচ্ছে না কোথায় যাবে কি করবে কি সিদ্ধান্ত নেবে সেই সময়ে সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিলেন চৌধুরী আলম ছাত্রতা সুমন শত শত নেতা গুম করেছে আজকের যে প্রধান অতিথি ওনাকে গুম করতে চেয়েছিল এই মঞ্চে যারা আছেন কেউ বাকি নেই যে গুমের লিস্টে ছিল না ইনি রক্ষা করার মালিক কে কে মালিক বলেন জোরে বলেন কে বলেন আল্লাহ সুরা আল ইমরানে আছে আল্লাহ দিন কে রাত রাত কে দিন বাদশা কে ফকির ফকির কে বাদশা রাজ্য দান করেন রাজ্য কেনে নেন সম্মান দান করেন সম্মান কেনে নেন পৃথিবী সৃষ্টি করেন পৃথিবী ধ্বংস করেন জীবিত কে মৃত করেন মৃত কে জীবিত করেন কে করেন আল্লাহ সে আল্লাহ করেছে আজকে सिलो प्रति पाँच बस पर, पर निर्वाचन है